আমার কাছে চব্বিশ ঘন্টা মনে হয় আমার স্ত্রী ছেলে এখন আর কিছুতেই শান্তি লাগছে কি করব বলেন এই কষ্ট না বন্ধু এই প্যারাসানিটা মালটা খাইয়া আপন খাইয়া যাবো কেন কি পরিমাণ মুসিবত এটা আমার যুবক আয় হাত জোর করে আমি এতগুলো মুরুব্বের সামনে উন্নত করে বলছি তোমাদের ভালোর জন্য খোলামেলা বলছি আল্লাহ তালা যেই চাহিদা আল্লাহ দিয়েছেন খোদার কসম আমি প্রত্যেক দিন বলি সেই চাহিদা পূরণেরও হালাল ব্যবস্থা এই যে আমাদের যে তৃষ্ঠা আমরা পানির তৃষ্ঠা হয় না এটা একটা চাহিদা মানে তৃষ্ঠা পানির চাহিদা এটা তার দিছে কি চাহিদাটা আসতে কার থেকে তো এটা পূরণের জন্য হালাল পানি আল্লাহ ব্যবস্থা আমাদের যে খুদার চাহিদা এটা কে দিছে তো এটা পূরণের জন্য আলাল খাবার রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা রাখছে রাখছে কি ঠিক কবি আমাদের ভিতরের যে সাহাওয়া বচ্চা স্থানের যে চাহিদা কামনা বাসনা আমার ভিতরে যে তৈরি হয় এটা আল্লাহ কদর তো এটা আমাদের সৃষ্টি না আমাদের তৈরি না কথা বুঝেন নাই এটা কার কে দিছে এটা আল্লাহ বলেন আমি দিছি ঠিক কি না দিন নাসউউশ আমার দেওয়া আল্লাহ করে যেটা আমি চাহিদা দিয়েছি যেওনো চাইদা খোদা অসমাল্লাহ কোরআনের সূরা রোমে বলছি আমার पत्তা প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে আমি সেই চাহিদা পূরণের জন্য হালাল ওই স্ত্রী আমি ব্যবস্থা করেছি আমিই খোঁজ

উনি উচকি হাসি দিয়া বলছে আমিরুল মমিনী আবু বকর সিদ্দিক আপনি যদি বলেন সামনের এই পাহাড়টা এটা যদি কাইটা আর এখানে স্টিক দিতে আমি তো এইটাও পাই আমি নজান না আমার আবার রাত কিসের আমার আবার দিন কিসের বোঝেন নাই কথা আমি পারবো না কে পার আমি পাহাড় পাওয়া যাবে চাইটা আর একখানে স্টুকো একটা পাহাড়ে তো দুশো কেজি মাটি খাই না কথা কয় না আমরা লাল মেয়ে মাথার আর আরব দেশের পাহাড় কি লাল মেয়ে পাহাড়ের সময় বেলা সিঁড়ি লাল মেয়ে পাহাড়ে আরব দেশের পাহাড়ের সময় অসীম সম্ভাবনা আছে চাইলে পারে আজকে বেঈমান আমাদের কি সামান্য একটা চুলের ফ্যাশান জামার ফ্যাশান মোবাইলের একটু নারীর ছবি অস্থিরতা ভায়াপনার অসভ্যতার মধ্যে ভাসায় এত সুন্দর সম্ভাবনাময় একটা হায়াত জীবনের মুহূর্ত শেষ করি ষোলো বছরের একটা ছেলে একটা বছর শেষ মনে করেন তার এখন সত্তর বছর এক বছরে মুসলমানের বাচ্চা মা বাপ জীবিত থেকে এখন মা বাপ জীবিত মুসলমান সন্তান এই ঘরে ঘুমায় এই ঘরে তার বাপা আছে

অভিভাবক যে কয়জন আছেন বলেন জিন্দিগি মানে কি আসল ছেলেটা এক নামাজ পড়ে না এই আপনার জিন্দিগি তাই সফল করে না স্ত্রী পর্দা করে না যে নারীর পর্দা নাই যে নারীর পর্দা নাই যে কন্যার পর্দা নাই যে বোনের পর্দা নাই যেই মেয়ের পর্দা নাই সে কোনো নারী না সে কোন মহিলা না সে মহিলা না সে মহিলার চাতে না বেতর্তা নারী মহিলা না বেতর্তা নারী নারী না বেপর্তা নারী সফিস বেপর্তা নারী উপভোগের পণ্য বেপর্তা নারী প্রদর্শনের বস্তু বেপর্তা নারী পণ্যের উপভোগের বস্তু এটা হইতে পারে নারী হইতে পারে রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম নবীজি বলছেন আল মারআতু আউরাতু নারী বলে কাকে কদার কসম নবীর হাদিস নারী বলে তাকে যে নিজেকে আড়াল আউরাত আওরাত যে নিজেকে লুকি রাখে যে নিজেতে গোপন রাখে যে নিজেকে আড়াল করে তাকেই বলে না এক শব্দ নবীর তা اذا قرات استشرف الشيطان নবীজি বলেছেন নারী যখন বিপদটা বের হয়

তোমরা যখন একান্ত প্রয়োজনে কোনো যুক্তির কারণে যদি বাইরে বের হতে হয় হ্যাঁ হইতেই হয় বাবার বাড়ি যাবে স্বামীর বাড়ি যাবে হসপিটালে যাবে একান্ত প্রয়োজনে বাজারে কোনো কারণে যেতেই হবে শুধু শুধু বাড়ির ব্যক্তিগত কিছু জিনিস এমন হতেই পারে যেটা ওই ব্যক্তির উপস্থিত থাকতে হবে হ্যাঁ হতে পারে কিন্তু তাই বলে কি নুরা পাঙ্গাস তেলাফিয়া দুই নেতা কাঁচামরিচ দুই ডিল করোরা ঠিক

তোমার কোন চয়েস নাই কালার আরে বিডি আরে আবার কি এর তো দিয়ে আমি কি দেব না না কালার চয়েস করতে করতে কাপড় একটার কালার চয়েস মার্কেট গান বাইয়া করতে আছে

বদ লাগিন ব্যাত টাকার লো লাগিন ব্যাতকে মেন হিসাব করি এই নারীর কাছে ব্যক্তিগত জমানো টাকা আর গহনা নাই এই যে হাতের চুড়ি কানের দুল গলার হার হ্যাঁ এগুলোর কারণে এবং ওই জমা টাকা দুইটা একত্রে মিলাইলে এক বছর পরে

নারীকে আল্লাহ বলছেন যে হে নারী রমণী তোমাকে আমি বলছি ঘরে থাকো বিপদ দাপির ভয় না পাঁচ নামাজ পড়ো বছর শেষে হিসাব করে zakat দাও আল্লাহ রসূলের আনুগত্য করো বা এই পাঁচটা কথা কেন বল আল্লাহ কোরআনে বলেন ইন্না মা ইউরিদুল্লাহ লিইউতিহিবা আন কুরু রিজিসা আহলান ইয়া আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ কাছি এই পবিত্র সতী সাত তার বৌদ্ধ আমার এই মানুষের বেডি শাওন আর মোবাইলের বেড়ি সাওন আর বাস্তবতার স্ত্রী যদি দুই নম্বর হয় এমনি তো সুন্দর লাগে আলগা ঘরের বিবি যদি নষ্ট হয় দুশ্চরিত্রা হয় ঘরের বিবি যদি দুই নম্বর হয় তো বুঝবেন মাস কয় দিনে যায় সর্বোচ্চ চব্বিশ পঁচিশ দিন আড়াইশে মাস যাই তো আমি বল সাপ্তাহ মঙ্গল বুধবারে শেষ হয়ে যায় বিশ্ব শুক্রবার যার স্ত্রী অসৎ

আমি তো ব্যক্তিগত ভাবে অসংখ্য যুবকের অসংখ্য বিবাহিত পুরুষের ব্যক্তিগত হালাত শুনি আমার জীবনে আমার পকেটে সব সময় কাগজ থাকে কত মানুষ কত কাগজ দেয় লেখা দেয় তো আশায় যে কিতা কিতা লেখে যাবি পড়ি রাত্রে বয়ে বই গাড়ির মধ্যে বসে বসে অনেক আহা পারিবারিক জীবনের কষ্ট ঠিক নয়